তুমি শুধু একজনকে দিয়ে বাকিদের তুলনা করছো? সবাই তো সমান হয় না। যেদিন থেকে ভালোবাসা বুঝেছি সেদিন থেকেই তোমাকেই জেনেছি। কোনো পাবার আশায় তোমায় আমি ভালোবাসিনি। যখন তোমায় দেখেছি আস্তে আস্তে সেটা ভালো লাগা থেকে কখন যে ভালোবাসায় পরিণত হয়েছে বুঝতেই পারিনি। কিন্তু যখন ভালোবেসেছি তখন তুমি অন্য কারোর ছিলে। মনকে বারবার বুঝিয়েছিলাম যে যেটা করছি সেটা ঠিক নয়, কোনোদিন তুমি আমায় গ্রহণ করবে না। তারপরেই মন বলেছিল, ভালোবাসতে তো কোনো দোষ নেই, সারা জীবন যে তাকে পেতেই হবে এমন তো কোনো কথা নেই। তুমি আমার কল্পনাতে আমার সাথেই ছিলে, এখনো আছো, আর ভবিষ্যতেও থাকবে। তুমি যখন ক্লাস করতে।